আপনি হয়তো অনেকদিন ধরে ভাবছেন দেশে কিছু করবেন, নিজের নামে কিছু করবেন, পরিবারকে সময় দিবেন, স্বাধীনতা চাইবেন, কিন্তু সময় অপেক্ষা করে না। এই কোর্সের রেজিস্ট্রেশন শেষ হচ্ছে আজ রাতেই। আপনি যদি আজ সিদ্ধান্ত না নেন, আজ শুরু না করেন, দুই মাস পর আবার ব্যাচ শুরু হলেও এই ষাট দিন সময় আপনি হারিয়ে ফেলবেন। যারা আজ জয়েন করবে, তিন মাস পর তারা ইনকাম করবে, ব্র্যান্ড করবে, রিমোটলি বিজনেস স্কেল করবে। আর আপনি হয়তো তখনও ভাববেন, যদি তখন শুরু করতাম। NRB Business Express কোর্সে আপনি শুধু শেখেন না, সার্ভিস, প্রোডাক্ট, এক্সপোর্ট, e commerce যে কোনো কিছু শুরু করতে বাস্তব গাইড পান। AI, অটোমেশন, মার্কেটিং সব একসাথে শিখে রিয়েল অ্যাকশন নেন। প্রথম দশ জন পাচ্ছেন তিন লক্ষ টাকার রিসোর্স, ফ্রি ওয়েবসাইট, software, one to one কনসালটেশন সহ সম্পূর্ণ ফ্রি। এটা কোনো রেকর্ডেড ভিডিও প্লে করা কোর্স না, এটা একটা রিয়েল বিজনেস ট্রান্সফরমেশন জার্নি। আপনি কি প্রবাসে আপনার কাজের পর অতিরিক্ত যে সময় থাকে সেটা কি শুধু টাইম পাস হিসাবে ব্যবহার করবেন, নাকি প্রবাসে বসেই বাংলাদেশে ব্যবসার ভিত্তি করবেন? আজ হয়তো আপনি একটি ভিডিও দেখছেন, কিন্তু এটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিসিশন। সময় শেষ, সিট সীমিত, সিদ্ধান্ত আপনার। আপনি কি ভাবতে থাকবেন নাকি শুরু করবেন? জয়েন করতে হোয়াটসঅ্যাপ করুন zero one seven one four zero two four six eight nine এই নম্বরে। প্রথম দশ জন পাচ্ছেন এক্সক্লুসিভ বোনাস। এটি শুধু কোর্স নয়, এটি একটি সিদ্ধান্ত যা বদলে দিবে জীবন, পরিবার, দেশ ও ভবিষ্যৎ। চলুন একসাথে শুরু করি এবং সফল হই।